একজন ব্যক্তি যার প্রথম স্ত্রী এখনও ঘরে আছে, তবুও সে গোপনে দ্বিতীয় বিয়ে করতে গেল, কিন্তু এবার সব কিছু থেমে গেল। কারণ কেরালা হাইকোর্ট বলল ধর্ম নয়, সংবিধানই সর্বোচ্চ। প্রথমবার আদালত ঘোষণা করলো একজন মুসলিম পুরুষ প্রথম স্ত্রীকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রি করতে পারবে না। Hello everyone, welcome to Your Law School. আবেদনকারীরা হলেন কেরলের কান্নুরের বাসিন্দা চুয়াল্লিশ বছর বয়সী মোহাম্মদ শরীফ সি এবং তার কথিত দ্বিতীয় স্ত্রী কাসারগড়ের বাসিন্দা আবিদা টিসি। শরীফ ইতিমধ্যে ম্যারিড ছিলেন এবং তার প্রথম স্ত্রী থেকে তার দুটি সন্তান ছিল এবং সেই বিয়ের পর থেকে তিনি আবিদার সঙ্গে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স গড়ে তোলেন, অর্থাৎ তার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল ওই আবিদার সাথে। এবং যে আবিদা তার আগের স্বামীর থেকে দুটি সন্তানের জননী ছিলেন। এবং এই যে দম্পতি অর্থাৎ শরীফ এবং আবিদা, তারা থ্রিকারপুর গ্রাম পঞ্চায়েতে গিয়ে তাদের যে ম্যারেজ রেজিস্ট্রির জন্য আবেদন করেন। তবে পঞ্চায়েতের যিনি সেক্রেটারি ছিলেন তিনি তার প্রথম যে ম্যারেজ ছিল সেই বিষয়ে জানতে পেরেছেন এবং তিনি এই কারণ দেখিয়ে তার যে সেকেন্ড ম্যারেজ সেইটাকে রেজিস্ট্রি করতে অস্বীকার করেন। এবং এই ঘটনায় মোহাম্মদ শরীফ এবং ওই আবিদা মহিলা উনি কি করেন, তারা তারা গিয়ে কেরালা হাইকোর্টে দুশো ছাব্বিশ সংবিধানের দুশো ছাব্বিশ অনুচ্ছেদের অধীনে তারা রিট পিটিশন ফাইল করেন। কেরালা হাইকোর্টের বিচারপতি কুনহি কৃষ্ণন এক্ষেত্রে দুটি প্রশ্ন তোলেন। এক নম্বর হচ্ছে, মুসলিম পার্সোনাল ল অনুযায়ী একাধিক বিয়ে বৈধ হলেও রাষ্ট্র বা প্রশাসনিক সংস্থা কি সেই বিয়ে রেজিস্ট্রি করতে বাধ্য? দুই নম্বর হচ্ছে, যদি বিয়ে বৈধভাবে টিকে থাকে তাহলে দ্বিতীয় বিয়ের রেজিস্ট্রেশন সংবিধান ও ন্যায়ের দৃষ্টিতে কি গ্রহণযোগ্য? এই দুটি প্রশ্ন বিচারপতি কুনহি কৃষ্ণন তুলেছিলেন। পিটিশনাররা এবং সরকার পক্ষ আদালতে বিভিন্ন যুক্তি স্থাপিত করে। তো পিটিশনার অর্থাৎ মোহাম্মদ শরীফ এবং তার উডবি যে সেকেন্ড স্ত্রী, তারা তারা যুক্তি দেয় যে ইসলাম ধর্মে পুরুষকে সীমিত ক্ষেত্রে একাধিক বিয়ের অনুমতি দেওয়া হয়েছে, তাই রেজিস্ট্রেশন অস্বীকার করা সংবিধানের ধর্মীয় স্বাধীনতার অধিকারে হস্তক্ষেপ। তারা বলেন যে এটি তাদের ধর্মীয় স্বাধীনতা যে অধিকার, যেটা আর্টিকেল টোয়েন্টি ফাইভ আছে, এবং ব্যক্তিগত পছন্দের অধিকার যেটা আর্টিকেল টোয়েন্টি ওয়ান আছে, সেটা এর ভায়োলেশন, অর্থাৎ এই অধিকার তাদের লঙ্ঘিত হয়েছে। এবং সরকার পক্ষ থেকে, অর্থাৎ রেজিস্ট্রার এবং স্টেট গভর্নমেন্ট, তারা যুক্তি দেয় যে রেজিস্ট্রেশন হয়ে হবে হওয়ার কথা ছিল আর কি Kerala registration of marriage common rules দু হাজার আট অনুযায়ী, যা ধর্ম নয়, সংবিধান ও নাগরিক অধিকার ভিত্তিক। তাই একজন ব্যক্তি যদি প্রথম বিয়ে বৈধভাবে টিকে থাকে কোনো ব্যক্তির, তাহলে দ্বিতীয় বিয়ের রেজিস্ট্রেশন অবৈধ বা সম্পূর্ণ অসম্পূর্ণ হতে পারে, অর্থাৎ পুরো ভয়েডেবল হতে পারে। তো প্রথম স্ত্রীকে জানানো ছাড়া দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রেশন করা মানে নারীর ন্যায় বিচার, মর্যাদা ও সাংবিধানিক অধিকার লঙ্ঘন করা। অর্থাৎ প্রথম স্ত্রীকে এখানে জানানো হবে উচিত, নাহলে তার অধিকার কিন্তু এখানে লঙ্ঘিত হচ্ছে। আদালতের পর্যবেক্ষণ এখানে সুস্পষ্ট। জুবাইরিয়া বনাম সাইদ আলভি এন মামলার রায়ের উল্লেখ করে এবং সেই সাথে বহু বিবাহ সম্পর্কে কোরআনের আয়াতকে এখানে কোর্ট তুলে ধরেছে এবং কোর্ট এটা বলেছে যে এটা একটা ভুল ধারণা রয়েছে যে একজন মুসলিম পুরুষ চাইলে যে কোনো পরিস্থিতিতে একাধিক মহিলাকে বিয়ে করতে পারে। এবং এই যে আয়াতগুলো, এই আয়াতগুলোর মূল কথা এবং উদ্দেশ্যই হলো এক বিবাহ, বহু বিবাহ কিন্তু একটা ব্যতিক্রম। বিচারপতি কুনহি কৃষ্ণান সূরা আন নিসার তিন নম্বর এবং একশো উনত্রিশ নম্বর আয়াত উদ্ধৃত করে উল্লেখ করেছেন যে স্ত্রীদের মধ্যে ন্যায় বিচার করা একটা কঠোর শর্ত, ন্যায় বিচার কিন্তু এত সহজ নয়। তো সূরা নিসার তিন নম্বর আয়াতে বলা হয়েছে তুমি দুই তিন চার বিয়ে করো, কিন্তু যদি মনে করো যে তুমি সমান আচরণ করতে পারবে না তাহলে এক বিয়ে করো, এমন শর্ত। এবং একশো উনত্রিশ নম্বর আয়াতে এটা বলা হয়েছে যে তুমি এক স্ত্রীর দিকে হেলে পড়ো না, এরকম বলা হয়েছে। তো সেই জন্যে কুনি কৃষ্ণান এই আয়াতগুলোকে তুলে ধরেছেন এবং তিনি এই আয়াতকে উল্লেখ করে বলেছেন যে অধিকাংশ মুসলমান কিন্তু একটাই বিয়ে করে, যেটা কিন্তু ইসলামিক শিক্ষার সারমর্মের সঙ্গে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। বিচারপতি কুনি কৃষ্ণান আরও বলেছেন যে আমাদের যে লিঙ্গ সমতার বিষয়টি, এটা একটা মৌলিক মানবিক এবং সাংবিধানিক মূল্যবোধ। সংবিধানের যে চোদ্দ এবং পনেরো নম্বর অনুচ্ছেদ, অর্থাৎ আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল ফিফটিন, যেখানে সাম্যের অধিকার আছে আর কি, সেইখানে এইটা কিন্তু সমতার নিশ্চয়তা দেয় এবং কোনো রকম বৈষম্য কিন্তু নিষিদ্ধ করে। অর্থাৎ একজন মুসলিম পুরুষ তার দ্বিতীয় বিবাহ যখন রেজিস্ট্রি করতে চান তখন তার প্রথম স্ত্রী নীরব দর্শক হতে পারেন না।
তো কেরালা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মামলাটি শুনে বলেন না, মুসলিম পার্সোনাল ল কোনো পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দিলেও বিয়ের রেজিস্ট্রেশন একটি সিভিল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ প্রক্রিয়া, যা সংবিধান ও নারী পুরুষের সমতার নীতির অধীনে পড়ে। তাই বিয়ে করার ক্ষেত্রে কয়েকটি বিষয়কে কিন্তু আদালত নির্দিষ্ট করে দিয়েছে। এক নম্বর হচ্ছে, প্রথমে নিজের বর্তমান যে বৈবাহিক অবস্থা সেটা নিশ্চিত করতে হবে, অর্থাৎ আমার বিয়েটা কি অবস্থায় আছে সেটা আমাকে নিশ্চিত করতে হবে। যদি প্রথম স্ত্রী বেঁচে থাকে এবং তার যদি তালাক না হয় তাহলে দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রি করা যাবে না, সরাসরি যাবে না। প্রথম বিয়ে আইনগতভাবে বাতিল না হলে দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রি স্থগিত হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে, দ্বিতীয় বিয়ের আগে প্রথম স্ত্রীকে লিখিতভাবে জানাতে হবে যে নতুন বিয়ে করার ইচ্ছে আমার আছে, এবং এই নোটিশের মাধ্যমে স্ত্রীকে তার মতামত ও আপত্তি জানানোর সুযোগ দিতে হবে। তিন নম্বর হলো, রেজিস্ট্রি যখন পাওয়ার যে আবেদন করবেন, অর্থাৎ রেজিস্ট্রার আবেদন পাওয়ার পর প্রথম স্ত্রীকে নোটিশ পাঠাবেন। স্ত্রী যদি কোনো আপত্তি না জানান তাহলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া এগোবে, আর যদি স্ত্রী আপত্তি জানান তাহলে কিন্তু রেজিস্ট্রার রেজিস্ট্রেশন স্থগিত করবেন এবং বলবেন এই বিষয়ে দেওয়ানি আদালতের রায় প্রয়োজন। চার নম্বর হলো, যদি স্ত্রী আপত্তি জানান বা দম্পতিকে বা পুরুষকে সিভিল কোর্টে যেতে হবে, তখন আদালত এখানে যাচাই করবে প্রথম বিয়ে বৈধ কি না, স্ত্রীকে ন্যায় বিচার দেওয়া হয়েছে কিনা, দ্বিতীয় বিয়ে ন্যায্যভাবে করা সম্ভব কিনা। পাঁচ নম্বর হচ্ছে, যদি আদালত অনুমতি দেয় তখনই রেজিস্ট্রার দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রি করবেন, না হলে দ্বিতীয় বিয়ে আইনত অবৈধ বা বাতিলযোগ্য, ভয়েড বা ভয়েডেবল হিসাবে গণ্য হবে। তাহলে এই রায়ের যদি আমরা তাৎপর্য দেখি, তাহলে এই সিদ্ধান্তটা কিন্তু নারীর অধিকার, ন্যায় বিচার ও সাংবিধানিক সমতার দিক থেকে একটা বড় পদক্ষেপ। কেরালা হাইকোর্ট এক্ষেত্রে স্পষ্ট করে দিয়েছে যে ধর্মীয় আইন বা প্রথা কখনোই সাংবিধানিক নীতির উপরে নয়। বিয়ে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সংবিধান ও লিঙ্গ সমতা এখানে অগ্রাধিকার পাবে। আপনাদের কি মনে হয়, কেরালা হাইকোর্ট কি সঠিক রায় দিয়েছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সাবস্ক্রাইব।